সবাইকে স্বাগতম ড্রাগন বাগানের আরেকটি নতুন ভিডিওতে। এখন প্রচণ্ড গরম চলছে, গরমের মাঝে দেখা মিলবে ড্রাগন বাগানে অনেক ছোট ছোট ব্রাঞ্চ হচ্ছে। সব ব্রাঞ্চই যে অবাঞ্ছিত তা নয়, কিছু ব্রাঞ্চ রাখতে হবে যেগুলো উপরের দিকে হবে। একটি নেমে আসা ডাল থেকে দুটির বেশি ব্রাঞ্চ রাখা যাবে না, আর গোড়ার দিকে ব্রাঞ্চ একদমই রাখা যাবে না। উপরের ব্রাঞ্চগুলো বড় করে নেয়ার জন্য এই সময়তে যতই খাবার দেন কোনো লাভ নেই। এই সময়তে গাছগুলো হলুদ ভাব নেবে, পচন হবে। পনেরো দিন পর পর ছত্রাকনাশক, পচননাশক দিয়ে যেতে হবে, আর অবাঞ্ছিত ব্রাঞ্চ সব ফেলে দিতে হবে, সরিয়ে ফেলতে হবে গাছের গোড়া থেকে, এবং গাছের গোড়ায় কোনো রকম ঘাস জন্মাতে দেয়া যাবে না। মালচিংয়ের ব্যবস্থা করতে পারলে ভালো, তাহলে প্রখর রোদ থেকে গাছের শিকড়গুলো রক্ষা পাবে এবং সবুজ ব্রাঞ্চগুলো রক্ষা পাবে, যাতে করে বৃষ্টির সময় আসলেই খাবার যেমন তেমন দেন, গাছগুলো বাড়বে স্বাভাবিক গতিতে। এপ্রিল মের মাঝামাঝি ফল আসার সময় শুরু হবে, তার আগ পর্যন্ত গাছের পরিচর্যা করতে হবে নিবিড়ভাবে। যেটা অন্য সময় করেন না করেন, এই সময়টা খুব জরুরি। কোনো ব্রাঞ্চ যদি গোড়া থেকে রয়ে যায় তাহলে উপরের দিকে ব্রাঞ্চগুলো সেভাবে বাড়তে থাকবে না, বাড়তে পারবে না। এই জন্য গোড়ার ব্রাঞ্চ, ছোট ব্রাঞ্চ সব ফেলে দিতে হবে। যেগুলো একটু বড় হয়ে যায় গোড়ার দিকে, আপনি দেখতে পাননি হুট করে, সেগুলোর মাথা ভেঙে দিতে পারেন, একটা চারা হবে। কিন্তু সামনে সামনে আপনাদের ফলের সময়, সো ফল আসার জন্য গাছটাকে প্রস্তুত করতে হবে। যদি আড়াই থেকে তিন ফিট ব্রাঞ্চ নেমে যায় এবং গাঢ় সবুজ হয়, তারপরে সেগুলোর মাথা কেটে দিলে ফল আসবেই। ফল আসার সময় হয়েছে, ফল আসবেই। এই সুযোগে বলে রাখি, আমাদের কাছে লাল, হলুদ সহ বিভিন্ন ভ্যারাইটির চারা আছে। যে কেউ সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আপনি কমেন্টস বক্সে পাবেন আমাদের ঠিকানা, নাম্বার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।